উত্তরকে আলাদা করা, উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার যে বিজেপির চক্রান্ত ছিল, সেই চক্রান্তের মূল পাণ্ডা যেমন নিশীথ হেরেছে, তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টির যারা এখানে নেতৃত্ব আছে তারা আগামী দিনে কোনো নির্বাচনেই জিতবে না।
দাদা, বাগদা, মানিকতলা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ, এই যে ফল তৃণমূলের, কিভাবে দেখছেন এই উপনির্বাচনের এই ফলকে ঘিরে?
আমি প্রথমেই <clears throat> চার প্রার্থীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই। মানুষের রায় যে সারা ভারতবর্ষেই বিজেপির বিরুদ্ধে, এটা আবারও প্রমাণিত। এই লোকসভা নির্বাচনে বিজেপি যেখানে অনেক ভোটে লিড নিয়েছিল, এই উপনির্বাচনও দেখা গেল সেখানে বিজেপি ধরাশায়ী। আসলে মানুষ মন থেকে বিজেপিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের জোয়ারেই লক্ষ্মীর ভাণ্ডার এবং ফ্রি রেশন, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন, তার সাথে দলের সংগঠন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুসংহত হওয়াতেই এই উপনির্বাচনে বিপুল জয়লাভ। দলের নেতাকর্মীদেরকে আমি অভিনন্দন জানাতে চাই, মানুষকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাতে চাই। এবং এই যে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টির এই পরাজয়, এটা আসলে ভারতের জয়, ভারতের মানুষের জয়। ভারতবর্ষ যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, ভারতবর্ষ যে ধর্মীয় বিভাজন মানে না, এবং উত্তরবঙ্গে বিশেষত রায়গঞ্জ সিটে আমাদের নির্বাচনে পরাজয়, মানে বিজেপিকে আমরা হারিয়ে আমাদের নির্বাচনের যে জয়, লোকসভা নির্বাচনে আমাদের যে পরাজয় ছিল তার গ্লানিকে কাটিয়ে এই উপনির্বাচনে আমাদের জয়, এটা প্রমাণ করে যে উত্তরকে আলাদা করা, উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার যে বিজেপির চক্রান্ত ছিল, সেই চক্রান্তের মূল পাণ্ডা যেমন নিশীথ হেরেছে, তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টির যারা এখানে নেতৃত্ব আছে তারা আগামী দিনে কোনো নির্বাচনেই জিতবে না।
তাহলে সেক্ষেত্রে আলিপুরদুয়ারে, কোচবিহারে নিশীথ হেরেছে বললেন, কিন্তু আলিপুরদুয়ারে ইয়ে কিন্তু হারলো না, জিতলো।
আলিপুরদুয়ারে আমাদের কোথায় খামতি ছিল আমাদের দেখতে হবে। আলিপুরদুয়ারেও আমাদের জেতা সিট ছিল, কোথায় খামতি ছিল আমাদের দেখতে হবে। কিন্তু যেভাবে এই বিভিন্নভাবে ভোটারদেরকে এই উত্তরবঙ্গ আলাদা রাজ্য করা, ধর্মীয় বিভাজন ইত্যাদি করেই তো কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বা দার্জিলিং এসব জায়গায় বিজেপি সংগঠন তৈরি করেছিল। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গায় তাই। বর্ডার এলাকাগুলোতে এরা বিভাজন করেছে। আপনার একসময় আমাদের বিভিন্নভাবে যুদ্ধ, বিভিন্নভাবে ঘটনার ফলে বহু মানুষ এসেছেন, মানুষ গেছেন, বিভিন্ন ঘটনা হয়েছে, মানুষের মনে দুঃখ আছে, ক্রোধ আছে, এটাকে কাজে লাগানো হয়েছে। এটা ধর্মীয় মেরুকরণ ছিল, সেই মেরুকরণটা যে কেটে গেছে। এবং উপনির্বাচনে শাসক দল সবসময় উপনির্বাচনে তার মানে একটা পজিটিভ ইয়ে থাকে। আমরা কোনো উপনির্বাচনেই কখনোই হারিনি।
দাদা, সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠেই আসছে যে এই যে রাজ্যের চার উপনির্বাচন কেন্দ্রে তৃণমূলের এই জয়, এটা কি আলিপুরদুয়ারের সামনেই যে উপনির্বাচন মাদারিহাটে, সেক্ষেত্রে কি বজায় থাকবে একই বিষয় নাকি মালা বদল হবে?
ডেফিনেটলি। আপনারা দেখেছেন তো যে ধূপগুড়িতে আমরা উপনির্বাচনে জিতেছিলাম, দিনহাটা উপনির্বাচনে জিতেছিলাম, রায়গঞ্জে উপনির্বাচনে আমরা জিতেছি। ডেফিনেটলি আলিপুরদুয়ারের মাদারিহাট সিটে উপনির্বাচন হলে আমরা 100% তৃণমূল কংগ্রেস জিতবে।